দিনটা ছিল অক্টোবরের তিন তারিখ, হ্যাঁ পুজোর মাস। অনেকগুলো মাস পরেও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, কারণ এই দিনটা ছিল অনেকটাই স্পেশাল আমার কাছে। আর আমার ভিউয়ার্সদের মনে কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন রয়েই গেছে যে এতদিন কেন কোনো শর্ট ভিডিও করিনি, কেন কোনো ভ্লগ শেয়ার করিনি তোমাদের সাথে। তো জানি না এইটুকুনি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো, তো যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। সকাল সকাল উঠে এখানে সমস্ত বাসি কাজ সেরে সুন্দর করে ঘরটা পরিপাটি করে গুছিয়ে চান করে আলতা তালতা পরে এখানে আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আজকে আসবে আমার শাশুড়ি মা আমাদের বাড়িতে। হ্যাঁ, কিসের জন্যে সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর এখানে আমাকে দেখছো তো কেমন লাগছে? হ্যাঁ, আগের থেকে আমাকে দেখতে অনেকটাই বাজে হয়ে গেছে, অনেক রোগা হয়ে গেছি, শরীর অনেক খারাপ। এত কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না এইটুকুনির মধ্যে, তবুও এইটা এটা স্পেশাল দিন বলার কারণ হচ্ছে আজকে ছিল পঞ্চামৃত, মানে আমার পাঁচ মাসের সাধ। হ্যাঁ, এই ভিডিওগুলো আমি তোমাদের সাথে আগে শেয়ার করতে চাইনি, কারণ আমি ভেবেছি যখন আমার পুচকু বা কেউ চলে আসবে আমার লাইফে তারপরে তোমাদের সাথে এই ভিডিওগুলো এক এক করে শেয়ার করব, আমার স্পেশাল মোমেন্টগুলো। তার আগে আমি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করব না, কারণ আমি সব কিছু সোশ্যাল মিডিয়া সব আগে আগে করা পছন্দ করি না। হ্যাঁ, সব কিছুর একটা সময় আছে, তাই ভেবেছিলাম তোমাদের সাথে পরে শেয়ার করব। আর যাই হোক, এখানে সব কিছু রেডি করে আমার শাশুড়ি মা আমাকে দিয়ে দিয়েছে পাঁচটা ফল, মিষ্টি। আর মিষ্টি যেহেতু আমি খুব একটা খেতে ভালোবাসি না, একটু একটু করে চিমটি কেটে খেয়েছিলাম। আর এখানে পঞ্চামৃত সব কিছু দিয়ে যেটা বানিয়ে দিয়েছে, ঘি আরও কত কিছু দিয়ে যেগুলো মধু টধু দিয়ে বানায় আর কি। তো বাঙালিদের সবার, যারা বাঙালি তাদের এই নিয়মটা আছে, তারা তো জেনেই থাকবে। আর আমার সাথে এগুলো প্রথম ঘটছিল, তো আমি একটু কনফিউজ কী করবো, তাই মাকে জিজ্ঞেস করে করে করছিলাম, মানে শাশুড়ি মাকে। তো মা এসছে সকাল সকাল আমাদের বাড়ি, এগুলো সব রেডি করে নিয়ে। আর এইটা হয়ে গেলেই, আমি না খেয়েছিলাম যেহেতু, এটা হয়ে গেলেই রান্না বান্না শুরু করে দেবো। আর এখানে একটু ফুল দিয়ে কুচি কুচি করে সাজিয়ে দিয়েছে আমার বর, আর ভিডিওটাও করে দিয়েছিল, বললো যে তুমি পরের যদি তোমার মন চায় তুমি শেয়ার করবে। তো যাই হোক, আর মারা গেছিলো হচ্ছে বৃন্দাবন আরও সব জায়গায় ঘুরতে, তো সেখান থেকে আমার জন্যে এই যে ল্যাংচা, তারপরে রাজভোগ এগুলো এনেছিল, সীতাভোগ সরি। তো আমি মিষ্টি যেহেতু খুব একটা ভালোবাসি না, তাই একটুখানি কেটে খেয়ে জল খেয়ে নিলাম, নিয়ম রক্ষার্থে আর কি।
তো কেন এতদিন ভিডিও দিইনি তোমরা এই ভিডিওটা দেখে আশা করি বুঝেই গেছো। আর আমি খুব অসুস্থও ছিলাম, প্রথম থেকে আমি খুব ভুগেছি আর কি। আর এখানে মিষ্টি টিষ্টি খেতে পারিনি যেহেতু, তাই এখানে ভাবলাম দইটা বের করে রাখি। কতটা দই এনে আমার বর আমার জন্য রেখেছে, টক দই। এই সময় নাকি টক দই খাওয়া খুবই উপকার, তো বের করে রাখলাম। শুধু এটাই নয়, আরও অনেক কিছু ড্রাই ফ্রুট অনেক এনে এনে রেখেছে, সব আখরোট, আমন্ড আমি ড্রেসিং টেবিলের পাশে কোটোতে ভরে রেখেছি। তারপরে যেগুলো জায়গা হয়নি সেগুলো সব শোকেসের মাথায় প্যাকেট ধরে ধরে রেখে দিয়েছি। আর ফল তো এনি টাইম ঘর থেকে ফাঁকাই হচ্ছে না, তবুও আমি প্রথমের দিকে ঠিকঠাক তেমন খাইনি, তো তবুও এনে এনে দিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো?